Oxy-Clean একটি প্রাকৃতিক উপাদানে তৈরি স্বাস্থ্য বুস্টার ড্রিঙ্ক মিক্স, যা পেট পরিষ্কার ও হজম শক্তি বৃদ্ধির পাশাপাশি শরীরের টক্সিন দূর করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। এটি এমন একটি পণ্য যা প্রতিদিনকার ডায়েটের অংশ হলে আপনি পাবেন হালকা শরীর, সতেজ অনুভূতি ও উন্নত স্বাস্থ্যের নিশ্চয়তা। প্রধান উপকারিতা: কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্র পরিষ্কার রাখে, গ্যাস ও ফোলাভাব কমায়, হজমে সহায়তা করে, পেটের অস্বস্তি দূর করে, শরীরের ডিটক্সিফিকেশন, লিভার ও কোলন থেকে টক্সিন দূর করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ফ্যাট বার্নিং প্রক্রিয়া স্বাভাবিক করে, হজম শক্তি বৃদ্ধি করে, খাবার থেকে পুষ্টি গ্রহণ ক্ষমতা বাড়ায়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
প্রাকৃতিক উপাদানসমূহ:
এই প্রোডাক্টে ব্যবহৃত সব উপাদান সম্পূর্ণ ভেষজ ও পরীক্ষিত। আমলকি ভিটামিন সি সমৃদ্ধ, ইমিউনিটি ও হজমে সহায়ক। হরিতকি কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্র পরিষ্কার রাখে। বহেরা ডিটক্সিফাইড করে এবং মেটাবলিজম বাড়ায়। সোনাপাতা প্রাকৃতিক ল্যাক্সেটিভ। বেলপাতা হজমে সহায়ক এবং পেট ঠান্ডা রাখে।
জোয়ান ও ধনিয়া।
গ্যাস দূর করে, হজম শক্তি বাড়ায়। জয়ফল পাকস্থলী শক্তিশালী করে, পেট ব্যথা কমায়। ইসবগুল ফাইবার সমৃদ্ধ ও এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। খাবারের নিয়ম: প্রতিদিন সকালে খাবার আগে ও রাতে খাবারের এক ঘন্টা পর এক থেকে দুই চা চামচ পাউডার হালকা কুসুম গরম পানি অথবা নর্মাল পানির সাথে মিশিয়েও খেতে পারেন। Oxy-Clean কেন আলাদা ও সেরা? একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত ও প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শিশু ও বয়স্কদের জন্য উপযোগী, দ্রুত আরামদায়ক কার্যকারিতা, এক থেকে তিন দিনের মধ্যে অনুভবযোগ্য ফলাফল। Oxy-Clean একটি ন্যাচারাল খাবার, তাই যে কোনো ব্যক্তি সুস্থ থাকার জন্য রেগুলার অক্সিক্লিনকে খাবারের তালিকায় যুক্ত করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।